আমি তোর কাছে উত্তম স্বামী হতে চাই। যখন উনি কথাটা বললেন আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়েছিলাম। উনি আবারও বললেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বামী তার স্ত্রীর কাছে উত্তম সে আল্লাহর কাছেও উত্তম। তাই আমি চাই তোর কাছে একজন আদর্শ স্বামী হতে। আমি ওনার বুকে মুখ লুকিয়ে বললাম, আপনি আমার কাছে বরাবরই উত্তম, তবে আরও কিছু কাজ আপনাকে করতে হবে, তাহলে আমার স্বামী আমার প্রাণের মানুষ আমার কাছে সবার থেকে উত্তম হবে। বল না কি করতে হবে? নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং আমাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আদেশ করবেন। আর প্রতিদিন নামাজের যাওয়ার সময় সালাম করতে ভুলবেন না যেন, কেননা হাদিসে বর্ণিত রয়েছে, যে স্বামী বাইরে যাওয়ার সময় স্ত্রী সন্তানদের সালাম করে এবং বাইরে থেকে আসার সময় সালাম করে, ঘরে ঢুকে অথবা স্বামীর বাসায় আসলে বা বাইরে গেলে স্ত্রী তাকে সালাম করে, সে ঘরে কখনো শয়তান প্রবেশ করতে পারে না এবং সব সময় রহমত ও বরকত নাজিল হতে থাকে, কখনো ঝগড়া বিবাদ সৃষ্টি হয় না। আবু দাউদ, তিরমিজি। আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা জিনিস তুই ভুলে গেলি। কি সেটা বলুন? লজ্জার কারণে যেটা বলিনি সেটা বুঝে ফেলল মনে হয়। নামাজের যাওয়ার আগে স্ত্রীকে চুমু দেওয়া সুন্নত, সেটা বললি না কেন? ইস, না বললে আপনি করবেন না বুঝি? না বললেও করব। হ্যাঁ জানি, সেই জন্যই বলিনি। আচ্ছা আর কি করতে হবে? আর বেশি বেশি দান সদকা করতে হবে, কারণ মৃত্যু যে কোনো সময় আসতে পারে। তাই সময় থাকতে এই কাজটা করা অতি গুরুত্বপূর্ণ। এ ব্যাপারে পবিত্র কুরআনে উল্লেখ করা হয়েছে, ওয়া আনফিকুমিম্মা রাজাকনা কুম মিন কাবলি আইয়া তিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারিবিন ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাসালিহিন। অর্থ, আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে মৃত্যু আসার আগেই ব্যয় কর, অন্যথায় সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরও কিছুকাল অবকাশ দিলে না কেন? তাহলে আমি সদকা করতাম এবং সৎকর্মীদের অন্তর্ভুক্ত হতাম। সূরা আল মুনাফিকুন আয়াত দশ। তাই বেশি বেশি দান সদকা করবেন, জাকাত দিবেন, এতিমদেরকে সাহায্য করবেন। ঠিক আছে, তারপর আপাতত এগুলো করুন, তাহলেই আপনি আমার কাছে সবথেকে উত্তম হবেন। এতে শুধু আপনার সুখ নিহিত আছে তা নয়, পুরো পরিবারে আল্লাহ তায়ালা রহমত বর্ষণ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাই করব ইনশাআল্লাহ। এখন ছাড় ফ্রেশ হয়ে আসি, আমার খুবই গরম লাগছে। হুম যান, একটু পর আজান দিবে, নামাজ পড়তে যেতে হবে তো। নিশ্চয়ই। উনি আমার কপালে আলতো করে চুমু এঁকে দিলেন এবং ফ্রেশ হতে চলে গেলেন।
হঠাৎ ওয়াশরুম থেকে উনি বললেন, জান্নাত আমার তোয়ালেটা নিয়ে আয় তো। জি আনছি। তোয়ালে নিয়ে ওনার কাছে গেলাম। অমনি উনি আমার হাত ধরে ফেললেন আর বললেন, তুই ফ্রেশ হবি না? হ্যাঁ হব তো, আপনি ফ্রেশ হয়ে নেন, একসাথে হব আয়। স্বামী স্ত্রী একসাথে গোসল করাও তো সুন্নত। হজরত আয়েশা রাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র কাদা হতে পানি নিয়ে গোসল করতাম। সেই পাত্রকে ফারাক বলা তো সহিহ বুখারী। হজরত আয়েশা রাহ আরও বলেন, আমি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্রের পানি দিয়ে এইভাবে গোসল করতাম যাতে আমাদের দুজনের হাত একের উপর এক পড়তে থাকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রীগণের সাথে একই পাত্রে একই সাথে গোসল করতেন, এমনকি তার বিবিদের হাইজ চলাকালীন ও তিনি এই সুন্নাহ পালন করেছেন। তাই এখন আমার মিষ্টি বউটা আমাকে নিজ হাতে গোসল করিয়ে দিবে, কষ্ট হবে নাকি? ছি ছি, এসব বলবেন না, কষ্ট হবে কেন? আপনাকে সন্তুষ্ট করতে পারলে মৃত্যু আমার জন্য সহজ হয়ে উঠবে, কারণ আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী খুশি থাকা অবস্থায় কোনো স্ত্রীলোক যদি মারা যায় তাহলে সে জান্নাতি। তিরমিজি শরীফ এগারোশো উনসত্তর। তাই সর্বস্থায় আমি আপনার কথা মেনে চলব। হয়েছে, এখন চল। অতপর গোসলখানায় গিয়ে যখন ওনার শরীর মগ দিয়ে পানি দিচ্ছিলাম, উনি সেই পানি আমার মুখে ছুঁড়ে মারছিলেন আর হাসছিলেন। এর মধ্যে আজানের শব্দ শুনতে পেলাম, তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বের হলাম। উনি বললেন, টুপিটা পরিয়ে দে তো। জি। যখন টুপি পরাতে যাই তখনই বুঝি আমি ওনার হাইটে কত ছোট। উঁচু হয়ে পরাতে গেলে উনি ওর পায়ের উপর ভর দিয়ে উঁচু হয়ে যান। কেমন দা লাগে, কতক্ষণ ধরে দুষ্টুমি করেই চলেছেন। পড়াতে দিবেন তো আগে, আমার পায়ের পাতায় ভর করে পড়া। উনি যেরকমটা বললেন সে রকমটাই করলাম, কিন্তু আমাকে আর ছাড়ছে না, জড়িয়ে ধরে রয়েছে। কি হলো, নামাজে যাবেন না? হুম, একটা চুমু খেয়ে নেই। আপনিও না অনেক পাজিল হয়ে গেছেন। বলতে বলতে উনি চুমু দিয়ে দিলেন আর আমাকে বললেন তাড়াতাড়ি নামাজটা যেন পড়ে নেই। অতপর উনি সালাম দিয়ে নামাজের জন্য চলে গেলেন। আমিও নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে লাগলাম। পড়া শেষে যখন মোনাজাত ধরলাম, লক্ষ্য করলাম উনিও আমার পাশে বসে মোনাজাত ধরে আছেন।
মোনাজাতে শেষে ওনাকে জিজ্ঞেস করলাম, কখন আসলেন? অনেকক্ষণ আগেই এসেছি যাতে বউটার কণ্ঠে কুরআন তেলায়ত শুনতে পারি। তখন পাশে বসলেই পারতেন, তখন পাশে বসলে মনোযোগটা আমার প্রতি আসত বেশি। তারপর উনি উঠে আমার হাত কিছু প্যাকেট দিলেন, যাতে ছিল কয়েকটা শাড়ি, শার্ট, প্যান্ট আর কিছু বই। এত কিছু কার জন্য আনলেন? এগুলো তোমার মা, ভাই আর তোমার বাবার জন্য। এগুলোর তোর প্রয়োজন কেন আনলেন? শুধু ওতগুলো টাকা খরচ করার কি দরকার ছিল? আমি শুধু ওনাদের জন্য খরচ করিনি, আমি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য ব্যয় করেছি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তুমি যে কোন ব্যয় করো না কেন, তোমাকে তার বিনিময়ে প্রদান করা হবে। এমনকি যা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিবে তারও প্রতিদান পাবে। তাই এগুলো ওনাদের দিও। তা ঠিক আছে, কিন্তু আপনি তো চাকরি জয়েন করেননি, তার মধ্যে এত খরচ কেন করছেন? আপনি জানেন না অতিরিক্ত ব্যয় করা আল্লাহ পছন্দ করেন না। এমনকি পবিত্র কুরআনেও উল্লেখ রয়েছে যে লিয়ুনফিকজুছা আতিম মিন ছা আতিহি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালিউনফিক মিম্মা তাহুল্লাহু লা ইউকালিলফুল্লাহু নাফসান ইল্লা মা তাহা ছায়াজ আলুল্লাহু বা দা উছরিই ইউছরা। অর্থ, বিত্তশালী ব্যক্তি তার বিত্ত অনুযায়ী ব্যয় করবে। যে ব্যক্তি সীমিত পরিমাণে রিজিক প্রাপ্ত, সে আল্লাহ যা দিয়েছেন তা থেকে ব্যয় করবে। আল্লাহ যাকে যা দিয়েছেন তদপেক্ষা বেশি ব্যয় করার আদেশ কাউকে করেন না। আল্লাহ কষ্টের পর সুখ দেবেন। সূরা আত তালাক আয়াত সাত। তাই আপনি আর কখনো অতিরিক্ত ব্যয় করবেন না, নিজের সামর্থ্য অনুযায়ী দিবেন। আচ্ছা বাবা, আচ্ছা তাই করব। হুম, আর এগুলো আপনি নিজ হাতে দিবেন ওনাদের, এতেই ওনারা খুশি হবেন। আচ্ছা দিবনে। হঠাৎই আম্মু নিচ থেকে খেতে ডাকল। আমি আর আমার স্বামী নিচে আসলাম। উনি মা বাবার জন্য যেগুলো এনেছেন সেগুলো ওনাদের নিজ হাতে দিল। ওনারা খুব খুশি হয়েছে, যদিও বা মুখে বলেনি, তবে কিছু অনুভূতির কথা মুখে না বললেও বুঝতে কষ্ট হয় না। ওনাদের হাসি ভরা মুখটা দেখলেই বোঝা যায় ওনারা কতটা খুশি হয়েছে। রায়হানও অনেকটা খুশি হয়েছে। সবাইকে আমি আর আম্মু খাবারটা বেড়ে দিলাম। হঠাৎ করে আমার শয়তান ভাইটা বলতে লাগল, এই পেতনির বাচ্চার দুলা ভাইকে নিজ হাতে তুলে খাইয়ে দে। জানিস না হাজবেন্ডকে খাইয়ে দিলে ছোঁয়াব হয়। কি দেখে যে দুলাভাই তোর মতো একটা পেতনিকে বিয়ে করলো আল্লাহ জানে।
রায়হানের কথা শুনে আম্মু আব্বু সহ উনিও হাসতে লাগলেন। আমি রাগী চোখে রায়হানের দিকে তাকাতেই আমাকে ঝাড়ি মেরে বলল, অমন করে কি দেখোস, চোখ খুলে বেরিয়ে আসবে। স্বামীর সেবাযত্ন করতে জানিস না, এটাও কি শিখিয়ে দিতে হবে নাকি? তুই কি কচি খুকি নাকি? ভালো হচ্ছে না কিন্তু, তোকে কিন্তু এবার। হঠাৎই আব্বু বলে উঠল, আবার শুরু করলি তোরা, তোরা কখনো ভালো হবি না। আর জান্নাত মা, রায়হান তো ঠিকই বলছে স্বামীকে খাইয়ে দিলে অনেক ছোয়াব হয়। তোমার আম্মুকে দেখো নাই, আমাকে প্রায় সময় নিজ হাতে তুলে খাইয়ে দেয়। তাই যাও নাইমকে খাইয়ে দাও, আমাদের সামনে লজ্জা পেতে হবে না। জি আব্বু। রায়হানের দিকে তাকিয়ে তাকে বিড় বিড় করে বললাম, তোর কপালে বউ জুটবে না কুত্তা। অতঃপর ওনার পাশে বসলাম, উনি হাসছিলেন। ওনার দিকে রাগী লুক নিয়ে তাকালাম, তবুও হাসছেন। তারপর আর কি আব্বু আম্মুর সামনেই ওনাকে খাইয়ে দিছিলাম, উনিও আমাকে তুলে খাইয়ে দিলেন। আম্মু হঠাৎই বলল, তোরা যেন সারা জীবন এইভাবেই হাসি খুশি থাকিস দোয়া করি। সমাপ্ত।